নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম সাধারণভাবে মাছ দিয়ে কচুর লতির রেসিপি। এইভাবে যদি আপনারা কচুর লতিটা তৈরি করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে কড়াইটাকে একটু ভালোভাবে গরম করে নেব। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম এই মাছগুলোর মধ্যে, সেই মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলোকে আমি এখানে একটু কড়া করে ভেজে নেব। আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি, তো মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটা এভাবে উল্টে দেব আর এপিট ওপিট ভালো করে কিন্তু আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। দেখুন এখানে মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি মাছগুলোকে তুলে নিয়েছি আর কড়াইতে একটু তেলের পরিমাণটা যেহেতু বেশি ছিল তার জন্য আমি তেলটা কিছুটা পরিমাণে নামিয়ে রাখছি। এই তেলটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমি পরে ব্যবহার করব। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে ধুয়ে বেছে রেখেছিলাম কচুর লতি, সেগুলোকে দিয়ে দেব। কচুর লতিগুলোকে দিয়ে আমি এখানে নাড়াচাড়া করে 2 মিনিট একটু ভালোভাবে ভেজে নেব। লবণ আর হলুদ ছাড়াই কিন্তু আমি এখানে কচুরলতিগুলোকে একটু ভেজে নেব। দেখুন আমি এখানে 2 থেকে 3 মিনিট এই কচুরলতিগুলোকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এখানে আপনারা যদি একটু গ্রেভিটা রাখতে চান, তরকারিটা যদি একটু ঝোল ঝোল করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো হলুদ আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে এবার ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে তরকারিটাকে আমি একটা গাবলার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর কড়াইটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যেই তেলটা মাছ ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেখান থেকে আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ফোড়নের জন্য হাফ চামচ মতো গোটা জিরে। এখানে যদি আপনাদের কাছে রাঁধুনি থাকে তাহলে সেটা দেবেন, তাহলে কিন্তু এই তরকারিটার গন্ধটা আরও বেশি ভালো লাগবে। আমার কাছে যেহেতু ছিল না তার জন্য আমি এখানে গোটা জিরের ব্যবহার করেছি। আর এখানে বেশ কিছু রসুন আমি একটু থেতো করে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার রসুনটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব যতক্ষণ না রসুনটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন এখানে রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার যে তরকারিটা আমি নামিয়ে রেখেছিলাম সেই তরকারিটা এবার এর মধ্যে দিয়ে দেব।
এবার ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব আর এইভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু জাল করে নেব। এই পদ্ধতিতে যদি আপনারা একবারও বাড়িতে তৈরি করে না খেয়ে থাকেন, অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে জাল করে নিয়েছি। আমি এরকমই একটু ঝোল ঝোল রাখতে চাই, তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাছ দিয়ে কচুর লতির তরকারি বা কচুর লতির রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।